তখন রাত 3টে বাজে, চারদিকে ঘোর অন্ধকার। আপনি বিছানায় একা শুয়ে আছেন। হঠাৎ কোনো এক অজানা কারণে আপনার ঘুম ভেঙে গেল। চোখ খুলে দেখলেন কিছু একটা আপনার খুব কাছে দাঁড়িয়ে আছে। এটা দেখে আপনি উঠতে গেলেন, কিন্তু পারলেন না। গলার কাছ থেকে বুক পর্যন্ত কেমন যেন একটা চেপে ধরা অনুভব হচ্ছে। কেউ একজন আপনার বুকের উপর উঠে বসেছে। ভয়ে আপনার নিঃশ্বাস আটকে যাচ্ছে, গলা দিয়ে কোনো আওয়াজ বেরোচ্ছে না। আপনি চিৎকার করতে চাইছেন, কিন্তু শরীর কাজ করছে না। যে আপনার বুকের উপর বসেছিল সে আপনার দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। তখন আপনি কি করবেন? এটা কি শুধুই স্বপ্ন, নাকি সত্যিই কেউ এসেছিল? এরকম অনেক কিছুই আমরা অনেকের কাছে শুনতে পাই। চলুন আজকে জেনে নিই, সত্যিই কি কেউ বুকের উপর উঠে বসে, নাকি এটা শুধুই sleep paralysis, যাকে বাংলায় বলে বোবা ধরা। ঘুমের মধ্যে এমন একটা সময় আসে যখন আমাদের শরীর নিজে থেকেই অবশ হয়ে যায়, যাতে আমরা স্বপ্নে যা দেখি সেটা যেন বাস্তবেও না করে ফেলি। কিন্তু সমস্যা হয় তখনই যখন সেই সময় আপনি হঠাৎ করেই জেগে ওঠেন। ঠিক সেই সময় মন জেগে ওঠে, কিন্তু শরীর তখনও ঘুমিয়েই থাকে। আর ঠিক তখনই ঘটে এই বিভীষিকা, যাকে বলে বোবা ধরা। শরীর নড়ে না, চিৎকারও করতে পারেন না, আর আপনার মস্তিষ্ক তখন ভয়, চিন্তা আর কল্পনার খেলা শুরু করে। তখনই দেখা যায় আশেপাশে ছায়ামানব, ঘাড়ের পাশে নিঃশ্বাস কিংবা বুকের উপর কারো ওজন। চলুন জেনে নিই এরকম কেন হয়। ঘুমের মধ্যে একটা পর্যায় থাকে যেটাকে বলে র্যাপিড আই মুভমেন্ট। এই সময় আমরা বেশি স্বপ্ন দেখি। এই সময়ে শরীর স্বাভাবিকভাবেই অস্থায়ীভাবে অবশ হয়ে যায়, কারণ যদি শরীর অবশ না থাকে তাহলে আমরা স্বপ্নে যা করি বাস্তবেও হয়তো সেটা করে ফেলতাম।
সমস্যা হয় তখনই যখন আমরা হঠাৎ করে জেগে উঠি। আমাদের চোখ খুলে যায়, মস্তিষ্ক সচেতন হয়ে যায়, কিন্তু শরীর তখনও অবশ অবস্থায় পড়ে থাকে। এ সময় আমরা চেষ্টা করলেও কথা বলতে পারি না, এমনকি শরীরও নাড়াতে পারি না। বুকে চেপে ধরার মতো অনেক অনুভব হয়, যেন হঠাৎ দম আটকে যাওয়ার মতো মনে হয়, যেন মনে হয় হঠাৎ করে দম আটকে যাচ্ছে। আর তখনই ব্রেন ভয় পেয়ে ভয়ঙ্কর দৃশ্য তৈরি করে, যাকে বলে হ্যালুসিনেশন। আর এটাকেই বোবা ধরা বলে। এ সময় সবচেয়ে বেশি তিনটি জিনিস আমরা দেখতে পাই। হয়তো কেউ একজন ঘরের কোনায় দাঁড়িয়ে থাকে, বা কেউ বুকের উপর উঠে বসে, অথবা কেউ হেঁটে বেড়াচ্ছে, বা দরজা খোলার শব্দ। তবে এটা সবার সাথেই যে হয় এমন না। যাদের ঘুমের সময় অনিয়মিত বা যাদের অনেক মানসিক চাপ, আর যারা রাতে পিঠের ওপর ভর দিয়ে ঘুমায়, তারা এই জিনিসগুলো বেশি দেখতে পায়, তাদের সাথে এই জিনিসগুলো বেশি ঘটে। আর এসব কারণেই হয়তো আপনিও স্লিপ প্যারালাইসিসের শিকার হন। চলুন এবার জেনে নেওয়া যাক কখন বোঝা যাবে আপনাকে বোবায় ধরেছে। আপনি জেগে আছেন কিন্তু নড়তে পারছেন না, ঘরে কেউ একজন আছে বলে আপনার মনে হচ্ছে, কিন্তু কেউ নেই। বুকে চেপে ধরা অনুভব কয়েক সেকেন্ড থেকে 1 থেকে 2 মিনিট পর্যন্ত স্থায়ী হতে পারে। তারপর শরীর স্বাভাবিকভাবেই নড়ে ওঠে, যেন কিছুই হয়নি। কিছু জিনিস মেনে চললে হয়তো আপনিও এই ভয়ঙ্কর জিনিসের শিকার নাও হতে পারেন। প্রতিদিন একই সময়ে ঘুমোতে যাওয়া, আর মোবাইল কম ব্যবহার করা, আর পিঠের ওপর না ঘুমিয়ে পাশ ফিরে শুয়ে পড়লেও এমন হয় না। আর কখনোই পায়ের ওপর পা তুলে এবং বুকের ওপর হাত দিয়ে ঘুমানো উচিত নয়, তাহলে হয়তো আপনিও বোবা ধরার শিকার হতে পারেন। বোবা ধরা কোনো ভৌতিক ব্যাপার নয়, এটা ঘুম, স্নায়ু ও মস্তিষ্কের মধ্যকার সাময়িক অসামঞ্জস্য। আপনি একা না, বিশ্বের প্রায় 8 থেকে 10% মানুষ অন্তত একবার এই অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।